Hello everyone, good morning. তোমরা সবাই দেখছো মামুনিস vlog। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর এখন বাজে সকাল 11:30। আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমার মাসির বিয়ে। আজ মাসির বিয়েতে কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাবো একটু হাই স্ট্রিটে ফুল কিনতে, সেটাও তোমাদের দেখাবো। তো তোমরা চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমরা এখন গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছি। আর এখন যাচ্ছি আমরা বাড়ির সবাই মিলে, মা, মামি সবাই, মামি আর মামারা সবাই আর বোনরা আসছে। তো চলো ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাড়িতে না। তো এখন হচ্ছে দুপুর 4:30 বাজে, বিকালই হয়ে গেছে। আর আমরা এখন দুপুরের খাবার খেতে বসেছি। চলো খেয়ে দিয়ে নে, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখন যাচ্ছি হচ্ছে ফুল কিনতে। তো ফুল কিনতে যাওয়ার সময় তোমাদের পরে কথা। ফুল নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাবো। আর ফুলের যা দাম কি বলবো, তো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7:30। এখন রেডি হবো, রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। আর ওইদিকে সবাই রেডি হচ্ছে, রেডি হয়নি, তারপর তোমাদের সাথে আবার দেখাচ্ছি। তো এখন বাজে হচ্ছে রাত্রি 11:30, আর এখন রেডি হয়ে আমরা যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
बने तब सरमी देहिया में गरमी पैठे लागी हो।
তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। এখন এখন সব নাচ টাচ হচ্ছে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে।
উপরে যাচ্ছি, উপরে বিয়ে হচ্ছে, তো চলো তোমাদেরকে বিয়েটা শেয়ার করবো। আর এখন হবে হচ্ছে জামাই বরণ। তো আমার বাবা হচ্ছে এই বাড়ির বড় জামাই, তো বাবাকে এখন বরণ করবে, সেটা তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো। আচ্ছা, জামাই বরণ হবে, একটা জামাইও এসে এখানে পৌঁছায়নি। তো এখন সবাইকে আমি ডাকতে যাচ্ছি। আর এই শাড়ি পরে ওপর নিচ করা খুব অসুবিধা, তো তোমরা বুঝতেই পারছো। তো বিয়ের সময় যখন ওই জামাই বরণ হবে তখন তোমাদের সাথে আবার দেখা হবে। যাচ্ছি হচ্ছে খেতে, তো চলো খাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, আর তোমাদের সাথে মেনুটাও শেয়ার করে দেবো। তো আজকে এখন ফাঁকা, এখন রাত্রি 12:45 বাজে। তো চলো গিয়ে তারপর দেখা হচ্ছে। তো এখন রাত্রি 1:30 বাজে, আমরা খেতে বসেছি। তো চলো খেয়ে দিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে বিয়ে হবে। তো চলো তোমাদের সাথে বিয়েটাই শেয়ার করি। শাশুড়ি জামাইকে হাত ধোয়াচ্ছে, চলো দেখাই। তো এখন বাজে রাত্রি 2টো, এখনো বিয়ে কমপ্লিট হয়নি, তোমাদের দেখাই। এই যে 2:13 বাজে, এখনো বিয়ে কমপ্লিট হয়নি, এই যে বিয়ে হচ্ছে। তো চলো কখন বিয়ে কমপ্লিট হয় সেটা তোমাদের তো দেখাবো, তো দেখতে থাকো। তো সেই মোমেন্টটা চলে এসেছে এখন সিঁদুর পরানো। তো চলো এই সিঁদুর পরানো দেখতে খুব এক্সাইটেড আমরা থাকি, দেখি কেমন পরাই। আর এক্ষুনি 7 বছরের ভালোবাসা পূর্ণতা পেয়ে যাবে, সিঁদুরটা পরালেই পূর্ণতা হয়ে গেল। তো চলো তোমাদের দেখাই। কায়দা মেনে ক্যামেরাম্যানরা ছবি তুলছে দেখো, এই যে একজন তো শুয়েই পড়েছে।
লাইট জ্বালাচ্ছে, লাইট জ্বালাচ্ছে।
হ্যাঁ রেডি তো, এদিকে দেখ একটু এদিকে।
উলু উলু দিও।
আপনি সরে যান, আপনি চলে আসেন এদিকে, চলে আসেন। একটু সোজা
সোজা করে দাও না, সোজা হও। হ্যাঁ, একদম সোজা থাকো, সোজা। পড়ানোর আগে বলবা।
বন্ধমা যা দেবী সিঁদুরাং শীতে কবিতাং উলুধ্বনি।
এ মাসি, এ মাসি, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
যা কোথায় কি করে দিলা তুমি তো কপাল।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ট্রেনের সিগন্যালটা পাইনি তো, তাই অন্য রুটে চলে গেছে।
এইটা ঠিক কথা। ও সেই লাগছে, সেই লাগছে মাসি, মাসি হেভি লাগছে মাসি, হয়ে গেল, সেই লাগতাছে। Finally আমার মাসির বিয়ে হয়েই গেল। আর কত সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখো, সুন্দর লাগছে দেখতে আমার মাসিটাকে। আর এইদিকে দেখো একটা ক্যামেরাম্যান, ওইদিকে একটা, এরা কত পরিশ্রম করে দেখো। আর এই যে সব দর্শক।
হাত এরকম রয়েছে তো? হ্যাঁ এরকম তুলে দাও।
একটু তোলো, চোখটা দেখা যাচ্ছে না দিদি। এইখানটায় ধরো।
হ্যাঁ হ্যাঁ।
এবার দেখো কুনিটা নামাতে পারো না, কোন হবে না, না এভাবেই বলছিলাম যে এইভাবে থাকবে, মানে চোখটা দেখা যাবে, কুনিটাও নামানো তাই মুখটা।
হাতটা নিচু, হাতটা নিচু।
তাহলে তুমি মুখটা একটু বাইরের দিকে নিয়ে এসো,
ওই পাশ দিয়ে হাত দিলে হয় না?
আমি সেটাই তো বললাম।
ওই পাশ দিয়ে হাত দাও।
তো Finally বিয়েটা হয়ে গেল। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ক্যামেরাম্যানরা কত কষ্ট করে ছবিগুলো তুলছে তোমাদের দেখা।
আমি এখন ছিড়বো না, এখন টাকাটা
Good night, good night.
ওরে বাবা রে, ও বেশা পারলা তো কলোনিতে, পারলা তো। বাজে হচ্ছে ভোর 4:30, আর এখন চলে যাবে মাসি মাসির শ্বশুর বাড়ি। কান্নাকাটির পর্ব স্টার্ট হয়ে গেছে। তো চলো পরে দেখা হবে।
ওইটা সুন্দর বলবি যে বাবার দিকে আর তাকাবি না, বলবি তোমার এতদিন যা খাইছি ঋণ শোধ করে গেল। দাঁড়া, পিছন দিকে। বাবার দোষ নিবি। যা নিয়ে ঘরে যা, হয়ে যা।
তো এখন বাজে ভোর হচ্ছে 5:30, সকাল হয়ে গেছে আর মাসি চলে গেল। তো ভিডিওটা এখানটাই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।